এ নাই দে, নাই দে, এ নাই দে, এ শিবনের বেটা, এ থাকিস বেঁচে থাকিস, এ বাল বেটা, এ খালি খালি যদি বেঁচে থাকি তোর খবর আছে, খালি যদি আমি বেঁচে থাকি, এই খালি যদি বেঁচে থাকি তোকে খবর আছে। থাক আছে, থাক, ভাঙ ভাঙ।
দেখি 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 এটা কয়টা কয়টা সেলাই হয়েছে এটা? আপনি হাস এত কঠিন অবস্থায় আপনি হাসপাতাল নিয়ে যাও, এখান থেকে নিয়ে আসছে কেন? হ্যাঁ, পাগল নাকি? এই হাসপাতাল নিয়ে যাও, কি একটা অবস্থা
মানে আমার জায়গায় আমি বাড়ি করব, আমার জায়গায় আমি বাড়ি করব, এই তার ভিতরে, ঠিক আছে?
বলো। হ্যাঁ হ্যাঁ, কোন জায়গা তোমার ওইটা? এটা কি
আমরা একটা ঝুপড়ির মধ্যে থাকি, দেখা যাচ্ছে, ঠিক আছে?
সমস্যা নাই, সমস্যা নাই,
আপনি ভালো করে করেন, সমস্যা নাই, উঁকি ঝুঁকি নাই, ভিডিও
আপনি ভিডিও করেন, সমস্যা নাই।
আমি আমি এভাবেই করি আমি।
করেন, সমস্যা নাই,
আচ্ছা, আপনি সুন্দর করে করেন, কিন্তু ভেতরে যা একটু দেখেন যারা কি পরিস্থিতি থাকে।
যেভাবে করেন। এই আমরা থাকি, আমরা যে বিটিসি বিয়ে দেবো সেই
আরে বিটিসি যে বিয়ে দিবে,
আচ্ছা, এই এই মামলার রায় কি অবস্থা?
পরিবেশ নাই। রায় আমরা দুইবার রায় পাইছি, ওরা আবার ভ্যাকেট দিছে, আবার ওরা রায় পাইছে, কোর্টে আছে প্রায় পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর ধরে চলতেছে রানিং।
হ্যাঁ, হুম,
আমাদের কথা কোর্ট যাকে দিবে, আমরা যদি আমাদের দেয়, দাঁড়াও, আমাদের যদি দেয় তাহলে ওনাদের ছেড়ে দিতে হবে, এটা কি দিতে হবে কিনা?
চলে যাবো গা।
কোর্ট তো অবশ্যই দিবে।
না, কোর্টের রায় ইয়া করতে হবে, ফাইনাল তো রায় আছে, রিভিউ।
হ্যাঁ, আবার ফাইনাল রায় এখন আসছে নাই, ঠিক আছে?
হুম
ওরা ওনারা যদি ওনারা যদি পায়, ওনারা যদি পায় আমরা কিচ্ছু নেব না, কোর্ট দিবে, আমরা ফিরে চলে যাবো না।
হুম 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 হ্যাঁ, এটা হচ্ছে আলোচনার মাধ্যমে হইতে পারে,
হ্যাঁ, এখন
ঠিক আছে
কিন্তু কোর্টের রায় হিসাবে না যে আমি এখানে বাড়ি করব, কোর্টের রায় উপরে ওটা
ভাই, ওরা বাড়ি করলে দোষ নাই, আমরা বাড়ি
ওরা ওরা দেখেন,
না,
করলে দোষ
ওরা ওরা
সবারই দোষ না
ওরা যে বিল্ডিং করলো ওরা দোষ নাই।
ওরা দশ পাঁচতলা বিল্ডিং তুলছে,
না না, এটা আমি কিন্তু আমি কিন্তু
আপনি এই যে ভাই,
না না,
কাউ
হ্যাঁ আপনি ঠিক আছে, আপনি খালি এই বাড়ির মধ্যে যারা যে বিটিসি যে বিয়ে দিব আসেন একটু,
কোনটা ওই যে ওইটা না, ওইটা না, দেখি দেখি তো একটু।
আমার কাছে বুঝছেন ভাই, আমাকে আমরা চার দিন ধরে জিনিস নিয়ে আসছি, মানে আমরা বালু নিয়েছি, আমরা খালি ডুয়া গাছ পাঁচ ছয় দিন ধরে ডুয়া ডুয়া গাছ মু আলা আলা ঘরটা খালি কোন রকম সই করবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মানে হচ্ছে কি, আইন তো সবার জন্যই সমান, তাই না?
এই গুণটা বিয়ে দিতে পারতেছে না।
হ্যাঁ
এই আমি মনে হয় যে এই এই কলেজে পড়ে।
ঠিক আছে, মনে করেন আমাকে এই এটা দেখে আমার কাছে মনে করেন যে আমার সাথে সাড়ে তিন বছর ধরে কথা বলে না, তিন তিন শতকে দেখেন দেখেন পরিবেশ।
হ্যাঁ, এখানে কয় শতক জায়গা? অল্পই তো, তিন শতক।
আছে।
থাকে না। দুই বছর আগে থেকে ঠিক করবো, আমার করে
ও আচ্ছা, আপনারা এগুলা ইটা দিয়ে কাজ করতেছিলেন বিধায় ওরা বাধা দিতে আসছে।
ওরা বিল্ডিং করলে দোষ নাই, বিল্ডিং করলে দোষ কোথায়?
মানে হুম
আমাদের কি অবস্থা ভাই, এই পরিবেশে মানুষ থাকে না।
এই পরিবেশে মানুষ থাকে না, আমরা
তিন পরিবার,
হ্যাঁ,
তিনটা পরিবার, খালি আমাদের জন্য, আমাদের এখানে চল্লিশ পঁয়তাল্লিশ ঘর আমার লোক আছে।
তিন পরিবার থাকে।
সবাই বাড়ি করে, কিন্তু দুই বছরের আমরা বাড়ি করে
এই ক্যাসেলা জমি ভাই
ভাই, এই ঘরের মধ্যে,
এই ঘরের মধ্যে আমার মেয়ে থাকে, আমার মেয়ে
এক হাঁটু করে পানি ওঠে বৃষ্টি হলে,
বাক্স পচে গেছে, বাক্স পচে গেছে দেখেন,
ছেলে থাকে, তার মধ্যে মনে হয় পানি ওঠে, থাকা যায় না।
এক হাঁটু করে পানি ওঠে,
আর পুকুরে ওই পাশে পুকুরের গন্ধ।
মানে মামলা থাকাকালীন একটা কথা বলি, মামলা থাকাকালীন বা ইয়া কারণে আসলে এগুলো কেউ করতে দেয় না। আর আদালতে
ওনারা করলো কেন?
ওনারা যে বিল্ডিং ওরা এই রিসেন্ট
ওরা কবে করছে এটা?
রিসেন্ট করছে,
রিসেন্ট দেড় বছর হলো করছে
ওনারা, বিল্ডিং।
মানে ওই ওই বিল্ডিং এটা কি আমি জানা, মানে আমি একটু জানার জন্য বলতেছি, এদের এদের এই সম্পত্তি ওরা দাবি করতেছে, ওদের আপনারা দাবি করতেছেন আপনারা।
আমরা
হ্যাঁ তাইলে যেহেতু দুই পক্ষ, ও আচ্ছা ওরা বালি করছে, কোনটা করছে একটু আমাকে একটু দেখান তো।
ভাই,
ওই বিল্ডিং করছে দেন। আমার কাছে ভাই
উপযুক্ত মেসাল ডাক দিয়ে দিতে পারছি
না, না সেটা ঠিক আছে, সবারই।
তারপরে মনে করেন ভাই আমি বলি,
বেটি আছে, আর
আমার সাথে চার বছর ধরে কথা চলে না।
হ্যাঁ।
আমার পরশুদিন দেখে যা কয়, ভাই শোন, তোরা ঠাকুরজি দুই ভাই বিটিসি বড় হয়েছে, বিয়ে সাথে আমরা বুঝি দেয়া লাগবো, আমার ব্যবসা বাণিজ্য নাই, তুই আমার দুই লাখ টাকা দে।
কে চাইছে?
তিন লাখ ইয়ারা রাশেদ, রাশেদ ওরা সবাই, ঠিক আছে, আর সবাই চাইছে, ওই তিন লাখ টাকা দে, যে চাঁদা দাবি চাইছে, যে তাহলে তোরা যা করিস করে গা, ওখানে যাওয়ার কেউ থাকবে না, আমার চাচা হোক, আমার গোষ্ঠী কেউ হোক, কেউ ওখানে যাবে না।
রাশেদ চাইছে।
আমি বললাম যে ভাই আমি তুমি কথাটা বললে আমার সাথে তো কথাই চলে না তোমার তিন চার বছর ধরে, আচ্ছা আমি মাথায় রাখলাম তোমার সাথে কথা হবে না, ঠিক আছে। এখন এই গরম দেখাই হলো এই যে আমাদের যে তারেক সাহেব আছে না, আওয়ামী লীগের সাবেক, ওর বাপ হলো তারেকের ডান হাত ছিল কালাম, কালাম ড্রাইভার, কালাম মুন্সি, ঠিক আছে। উনি ওনার বগুড়া জেলা
না, আমি ওইটা জানি, ওইটা তো কোনো দলীয় সংগঠন না, কিন্তু ওই বিল্ডিং তো এখনকার করা।
সাবেক সভাপতি। রিসেন্ট রিসেন্ট মামলা তো চলে হলো পঁয়ত্রিশ বছর ধরে, পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর ধরে মামলা চলে, ঠিক আছে। মানে ওরা বিল্ডিং করতে পারবে, আমরা করতে পারবো না।
বন্ধ করেন, বন্ধ করেন তো কথা,
ঠিক আছে।
এর কি বাড়ি ঘরে ভিতরে না? এই পর্যন্ত আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ,
পুরাটাই তো কি অবস্থা?
পুরা এই জায়গাটাই তো। এই মামলা উচ্ছেদের অর্ডার হয়েছে দেখে তো এই অবস্থা।
উচ্ছেদের অর্ডার হয়েছে?
হ্যাঁ, উচ্ছেদের অর্ডার হয়েছে, সেই মামলাকে এরা জজ কোর্টে আপিল করছে। উচ্ছেদের অর্ডার হয়েছে। হ্যাঁ, আমার কাগজ দেখেন, কাগজ আসে নাই।
তো তোমার লাগছে?
নাই এত বড় রাত্রি ওই চাচারে বুড়া বাড়ি গাড়ি এবার মিলে বাঁচাইছে। আমি এমন বাইরে দেবে দিচ্ছি, আমার এই ভাইয়ের বাড়ি ব্যাংকের যেতেছে লাল বাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালে আছে।
এটা কি করলে জমি তোরা যে এটি আইসস দেয় দেয়, আর আমার এটি মোটা লাঠি বাঁচাইছে নাই।
ওরা বেঁচে থাকবো, নাহলে আমরা বেঁচে থাকবো, দুটো একশো।
আর আমার এই
না থাক থাক
চিন্তা না, যাও মায়ের কাছে খাইছে।
আমি আমার এই ভাই ব্যস্তের জন্য আমি এসে আসি, তার দিকে দিকে
তো হয়েছে সে অনুযায়ী এখন যারা মনে করেন ক্ষতিগ্রস্ত, যারা আঘাতপ্রাপ্ত হয়েছে, ওই যে আপনি শুনলাম যে আপনাদের।